বৃষ্টি বন্যায় বিপর্যস্ত হচ্ছে একের পর এক দেশ। এক প্রান্তে বাংলাদেশ পানির তলায়, অপরদিকে ওমান ও মধ্যপ্রাচ্য থেকেও আসছে দুঃসংবাদ। এবার ওমানে ভারী বৃষ্টিজনিত আকস্মিক বন্যায় নিজওয়ার ওয়াদি তানুফে প্রবাসী সহ চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পর্বতারোহীর একটি দল ওয়াদি অতিক্রম করতে গেলে পাঁচজন পানিতে ভেসে যান। পরে পুলিশের অভিযানে তাদের মধ্যে চারজনকে মৃত অবস্থায় এবং অপর একজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। এদিকে বাংলাদেশের চলমান বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত ৪৯ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মারা গেছেন অন্তত ১৮ জন। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, একজন করে ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সচিব। বন্যা পরিস্থিতির ক্রম উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।